শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ, ওয়েস্ট বেঙ্গল অফ এর ডেপুটি সিইও পলিং অফিসারদের রেমুনারেশন এবং অনারারিয়াম নিয়ে পরপর দুটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছেন। গতকাল একটি নোটিফিকেশানে বলেছিলাম যে এবারে প্রিজাইডিং, ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিং অফিসার এবং থার্ড পোলিং অফিসারদের জন্য যে রেমুনারেশন অনারারিয়াম দেওয়া হয়েছে খুবই কম। তারপরেই একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বেরিয়েছে। এই যে নোটিফিকেশান দেখছেন, এই নোটিফিকেশানে বলা হয়েছে দুদিন যে ট্রেনিং হবে, অনেকক্ষণ ধরে যে ট্রেনিংটি হবে, অর্থাৎ প্রথম দিন যে ট্রেনিংটি হবে তার জন্যই একটা 170 টাকা আবার ধার্য করা হয়েছে এবং শুধুমাত্র প্রিজাইডিং ও ফার্স্ট পোলিংদের জন্য যে সেকেন্ড ট্রেনিংটি যে হবে তাদের জন্যই ধার্য করা হয়েছে 170 টাকা করে। বুঝতেই পারছেন, এই গুরুত্বপূর্ণ ওরা বলা হয়েছে। তাহলে শেষ মেশ যে ব্যাপারটি দাঁড়ালো, কত করে পাচ্ছে একবার দেখে নেওয়া যাক। এখানে আপনাকে বলবো, যারা প্রিজাইডিং অফিসার হয়েছেন তাদেরকে দেওয়া হবে 3 দিন ট্রেনিংয়ের জন্য ম্যাটেরিয়ালস এবং পোল ডের দিন নিয়ে টোটাল হচ্ছে 1750 টাকা এবং টিফিন বাবদ প্রথমে পোল ডের দিন বলা হয়েছিল তার জন্য 170 টাকা, কিন্তু এবার দেওয়া হচ্ছে যেহেতু 3 দিন দেওয়া হবে, অর্থাৎ প্রথম ট্রেনিং, দ্বিতীয় ট্রেনিং এবং পোল ডের দিন, এই নিয়ে 170 টাকা করে দেওয়া হবে, টোটাল 510 টাকা এবং কন্টিনজেন্সি 300 টাকা এবং মোবাইল রিচার্জের জন্য 50 টাকা। এই নিয়ে এবারে প্রিজাইডিং অফিসাররা পাবেন 2610 টাকা। এবারে প্রিজাইডিং অফিসার পাবেন 2610 টাকা। আর ফার্স্ট পোলিং অফিসার যারা হয়েছেন তাদের ট্রেনিংয়ের জন্য 3 দিন ট্রেনিং হবে ম্যাটেরিয়ালস কালেকশানের জন্য এবং পোল ডের দিন, এই নিয়ে টোটাল 1250 ছিল। সঙ্গে এবার পোল ডের দিন যেহেতু 170 এবং যেহেতু ফার্স্ট ট্রেনিংয়ের টিফিন এবং হ্যান্ডস ট্রেনিংয়ের টিফিন, সেখানে হচ্ছে টোটাল 3 দিন 170 টাকা করে 3 510 টাকা। এবারে ফার্স্ট পোলিংরা পাচ্ছেন 1760 টাকা। আর সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংরা কিন্তু পাবে 1340 টাকা, 170 টাকা দুদিন, অর্থাৎ একদিন প্রথম ট্রেনিংয়ের জন্য আর পোল ডের দিন, এই নিয়ে টোটাল 170 টাকা করে 340 টাকা, টোটাল পাচ্ছে 1340 টাকা। এই হচ্ছে মেন ব্যাপার, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।